আসসালামু আলাইকুম। এটা কিচেন কেবিনেট আপনাদের দেখাচ্ছি। এটা করা হয়েছে HPL board দিয়ে, ভিতর বাইরে সম্পূর্ণ HPL। কাজটা করা হয়েছে বিক্রমপুর সাতগাঁও গ্রাম। এটা আপনার ভিতর বাহির সম্পূর্ণ HPL board. এটা আমরা বিজ্ঞাপনটা আপনাদের দেখাচ্ছি। সব সময় আমরা সবভাবে আপনাদের ভিডিওটা দেখাইতে পারি না সময়ের কারণে, কারণ এখন আপনারা একটু দেখবেন, স্পেসটা দেখবেন, উপরে দুই পাটটা এবং কি এল শেপ আর কি। ওটা কিচেন হুড দেওয়া আছে গরম হাওয়ার জন্য, বাতাস গরম তেল টেল ছিটা যায় চোখে, সেই কারণে ওটা টাইনে নিয়ে যায়। আর নিচে তিনটা ডয়ার আছে, এটা নিচে এল শেপ। এবং কি আপনারা এটা লক্ষ্য করে দেখবেন এবং কাজের খরচটাই বলে দিচ্ছি। এটা সম্পূর্ণ যত কাজের কোয়ালিটি দেখেন সর্বোচ্চ ভালো কোয়ালিটি কাজ, এটার ভিতরে কোনো রং লাগে না। এটা বোর্ডটাই, এটার কাজ টোটাল খরচ, কাজটাও করছে টোটাল খরচ 1,30,000 টাকা খরচ।